আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shipon ইলেকট্রিক থেকে আসলাম একটি ভিডিও নিয়ে। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমার সামনে দেখতে পারছেন একটি ডাটাই কন্ট্রোল বক্স। এই কন্ট্রোল বক্সটি আমরা সার্ভিসিং করেছি। অবশ্য আমার দোকান থেকে অনেক দূরে। এই বড় ভাই কন্ট্রোল বক্সটি নিয়ে আসছে আমার কাছে কাজ করাতে। আসলে ওই কন্ট্রোল বক্সটির মূলত সমস্যা ছিল সিস্টেম আইসি সল হয়ে গেছিলো। এটা আপনার মার্কেট অরিজিনাল কন্ট্রোল বক্স। আমরা এই কন্ট্রোল বক্সটি আমরা সিস্টেম আইসি লাগানোর পরে মোটরটি সুন্দর চলতেছে। আসলেও যে সকল মেগার ভাইরা আমার ভিডিওটা দেখেন সে সকল মেগার ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, যদি সিস্টেম আইসি দেখেন আপনার যে আইসিটা, একে বলে সিস্টেম আইসি, কেউ বলে জঙ্গল আইসি, যে জি নামে ডাকুক না কেন, নাম বড় বিষয় না। বিষয়টা হচ্ছে যে আমরা যারা ইলেকট্রিশিয়ান, যারা এই ইলেকট্রিক কাজের সাথে আমরা জড়িত আছি, যে সকল মেগার ভাইরা কাজ জানেন তারা তো জানেন, আর যে সকল নতুন মেগার ভাইরা তাদের উদ্দেশ্যে বলতেছি, কোন সময় দেখবেন যে আমার তারে 5 ভোল্ট আছে, এই বাতিটা এই যেরকম টিপিস টিপিস করতেছে না, সে সময় আপনারা বুঝে নেবেন আমার সিস্টেম আইসিটা খারাপ, 100% সিস্টেম আইসিটা খারাপ। যাই হোক, আমরা এই যে সিস্টেম আইসিটা আমাদের লাগানো ছিল, এই সিস্টেম আইসিটা লাগানো ছিল, এটা আমরা বাদ করে ওই আইসিটা আমরা লাগিয়ে নিয়েছি। তো আমার এক বড় ভাই, উনি অনেক সিনিয়র মিস্ত্রি, ওনাকে আমরা শ্রদ্ধা করি। উনি বলছে যে এই আইসিটা খারাপ, ওনার তার কথাই আমরা আইসিটা চেঞ্জ করেছি। যাই হোক, উনি দেখছিল, ওনার কাছে ছিল না আইসিটা, তো আমার কাছে নিয়ে আসার পর আমি আইসিটা লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে মোটরটি খুব সুন্দর রান নিচ্ছে বা এবং চলছে। দেখেন, দেখতেই পারছেন আমি স্লোতে ঘোরাচ্ছি, স্পিড দিলে বোঝা যায় না। ইনশাল্লাহ আশা করি দেখি ড্রাইভার ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে ভাইয়ের এই সমস্যাটা কতদিন হলো, যে ভাই কিছু কথা বলেন দি।
আসসালামু আলাইকুম। প্রায় আজকে 4-5 দিন থেকে আমার কন্ট্রোল বক্স নষ্ট। পরে এক মেগার বললো যে কন্ট্রোল বক্স বাতিল, বুট বাদ। পরে আমি বকশীগঞ্জ থেকে নতুন একটা কন্ট্রোল বক্স নিয়ে আসি। এই কন্ট্রোল বক্সটা আনার পর সেটিং করতেই একটা আইসি চলে যায়। মানে সেটিং করে 1-2 মিনিট চলছে, চলার পরে আর চলে না। পরে আমি মেগারের দোকানে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর বললো যে এটা সমস্যা আমি ধরতে পারলাম না, এই একটা আইসি গেছে গা, এটা বাগারচর নিয়ে যান। পরে বাগারচর আপন ভাইয়ের দোকানে নিয়ে গেছিলাম। পরে আপন ভাইয়ের বড় ভাই বললো যে এই আইসিটা নাই, গেছে গা, এই আইসি তো আমার কাছে নাই, তো এই আইসিটা হইলেই ঠিক হবে। পরে তারপরে 2 দিন রাখছিলাম ওই জায়গায়, ওই জায়গায় আইসি পাওয়া যায় নাই। পরে আসলাম আপনার কাছে Shipon ভাইয়ের দোকানে। পরে Shipon ভাই যাই হোক আইসি ছিল, লাগানোর পরে এখন চলতেছে। আজকে প্রায় 4-5 দিন পরে।
কন্ট্রোল বক্স ঠিক হলো।
ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যে সকল মেগার ভাইরা ডাটাই কন্ট্রোল বক্স, এই যে ডাটাই মোটরের কয়েল বাঁধাই শিখতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমাদের কাছে আসলে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা এই সকল কাজ শিখতে পারবেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি।